ডিসেন্টের ফেমাস ঝুরা মাংসের হালিম হোক, তার পাশাপাশি থাকছে হরেক রকমের ভাজাপোড়া ইফতারি আইটেম, তার সাথে আছে চাপের খেলা এবং কাবাবের বাহারি মেলা। আজকের ভিডিওতে থাকছে পুরানা পল্টনের সাইডের কিছু ইফতারি আইটেম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে পুরানা পল্টনের এদিকে কিছু ইফতার ভিডিও দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন, আশা করি ভিডিওটা এনজয় করবেন।
প্রথমেই আমরা গিয়েছিলাম শৌখিন রেস্তোরাঁয়। শৌখিন রেস্তোরাঁ, প্রিন্স রেস্তোরাঁ দুইটা পাশাপাশি বসে। এটা হচ্ছে কালভার্ট রোড থেকে আপনি যদি একটু এগিয়ে আসেন তাহলেই এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক ধরনের খাবারই বিক্রি করে। হালিমের মামা আমাকে একটু ডাক দিলেন, যেহেতু বললেন ভিডিও করছি। উনি নলিটা বের করার চেষ্টা করছিলেন কিন্তু পারেন নাই, যাই হোক। আর ওনাদের অনেক ধরনের ইফতার আইটেম আছে, ডিম চপ, নার্গিস কোফতা, সাসলিক, চিকেন ফ্রাই, তাছাড়া আরও অনেক অনেক আইটেম, যেগুলো প্রাইস কিন্তু হাতের নাগালেই, খুব বেশি এক্সপেন্সিভ না। ওনাদের কিন্তু কাবাব টাবাবও আছে, জিলাপি আছে, ছোলা বুট আছে। কাবাবগুলো ওনাদের ভেতরের সাইডে থাকে, বললে বের করে দিবেন। আর সামনে ওনারা চাপ ভাজছিলেন। এই চাপগুলো কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটো সস দিয়ে খুব সুন্দর করে গ্রেভি করে ওনারা বিক্রি করেন, যার দাম 120 টাকা। কিন্তু আমরা গিয়েছিলাম মুসলিম কাবাবে। এটাও কিন্তু এই শৌখিন রেস্টুরেন্টের অপোজিট সাইডের রাস্তার ধারে। এটা খুবই ফেমাস কাবাবের জন্য। এর কাবাব খুবই টেস্টি হয়। আপনারা কাবাবগুলো দেখলেই বুঝতে পারবেন যে কাবাবের দেখতেও কিন্তু খুবই লোভনীয়। আমরা এখান থেকে ডিসাইড করি যে রেশমি কাবাবটা নিব এবং অন্য কিছু কাবাব নিব ট্রাই করার জন্য। জালি কাবাব, পেঁয়াজু বেগুনি, আলুর চপ সহ অনেক কিছু ছিল। অপোজিট সাইডেই বসে গরম গরম বেগুনি ভাজছিল। মামা ডেকে বললেন ওনাদের হালিম খুব ভালো। এই মামার হালিমও দেখলাম, কিন্তু পছন্দ হলো না তেমন। আমাদের মেন পছন্দ ছিল ডিসেন্টের ঝুরা মাংসের হালিম। খুব শখ, বছরে একবার হলেও দাম বেশি হওয়া সত্ত্বেও ডিসেন্টের ঝুরা মাংসের হালিম খাবো। দাম কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে। এখন ডিসেন্টের ঝুরা মাংসের হালিম 1 কেজি খেলে আপনাকে গুনতে হবে 840 টাকা। জি, একটু দামটা বেড়ে গেছে। এখন আর কি করার, যদি খাইতে হয় তাহলে তো এই দামই পে করতে হবে। সো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা হালিমটাও নিয়ে নিই। এরপর ইফতারি প্যাকেট খুললাম, বড় বক্স থেকে অনেকগুলো রেশমি কাবাব বের করলাম। এরপর ছিল রেশমি কাবাবের পাশাপাশি আমরা 6 ভাই ছিলাম, তাই একটা তন্দুরি কাবাবও নিয়েছি। প্রত্যেকটা কাবাবই মোটামুটি 6 পিস থাকে। তার পাশাপাশি নিয়েছিলাম বিফ শিক কাবাবটাও। সব কিছুই আসলে ইচ্ছা ছিল একটু ট্রাই করে দেখার জন্য। নানও নিয়েছিলাম, নান ছিল 40 টাকা। প্রথমে রেশমি কাবাবটা দেখেন, খুবই সফট। এই রেশমি কাবাবের পজিটিভ সাইডটা একটু বলি। রেশমি কাবাবের ওপর থেকে কিন্তু মরিচ দেখতে পাচ্ছেন আপনারা, মরিচ, ধনিয়া পাতা, যাই হোক একটু হার্বস দেওয়া, যার কারণে নর্মাল যে রেশমি কাবাব শুধু খুব ফ্ল্যাট বোরিং একটা মাখনের ফ্লেভার থাকে শুধু, এটা এমন না, এটা মুখে আপনাকে ব্লেন্ড করবে না, ঝালের একটা কিক দিবে রেশমি হওয়ার পাশাপাশি। বিফ কাবাবটাও খুব সফট ছিল, আর তার পাশাপাশি চিকেনের ওই তান্দুরি কাবাবটাও সফট ছিল। কাবাবের সফটনেস নিয়ে কোনো কমপ্লেন নেই। যাই হোক, প্রথমে আমরা এবার ট্রাই করি, রেশমি কাবাবটাই ট্রাই করতে যাচ্ছি। রেশমি কাবাবটা আমার একদম টপনচ লেগেছে। বাটারের ফ্লেভার অবশ্যই আছে, কিন্তু তার পাশাপাশি কাঁচামরিচের কারণে ঝালের একটা কিকও রয়েছে। তাই আমার কাছে এই কাবাবের রেটিংস হচ্ছে কড়া। কড়া মানে অনেক ভালো। আচ্ছা, এরপরে আমরা ট্রাই করছিলাম হচ্ছে বিফ শিক, যেটা মিহি করে দেওয়া কাবাব, একদম পেস্ট, আর খুব একটা ফ্লেভারফুল এমন না, কিন্তু টেস্ট খাওয়ার মতো, স্বাভাবিক কাবাব যেখানে হয় ওইরকম। সো এটা মোটামুটি চলে। এরপরে আমরা আরেকটা নিয়েছিলাম হচ্ছে চিকেন যে তান্দুরি কাবাবটা আছে সেটা। এটা আমি রেকমেন্ড করব না, সরি। এটা আমার কাছে আহামরি ভালো লাগে নাই, না এটা খুব ঝাল ছিল না খুব মশলাদার ছিল, একটু ঠান্ডা হওয়ার কারণে খুব ভালো লাগছিল না। যাই হোক, এরপরে সেই শখের হালিমের পালা। একটু ডিসঅ্যাপয়েন্টেড সত্যি বলতে, কারণ হালিমের কনসিস্টেন্সি আগে আরও ঘন ছিল, মাংসের পরিমাণটা আরও বেশি ছিল, সেটা বর্তমানে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারছেন যে কমে গেছে। কিন্তু টেস্ট অনেস্টলি স্পিকিং আগের মতোই আমার কাছে লেগেছে, খুব যে ফারাক হয়েছে এমন না, টেস্ট কিন্তু ভালোই লাগে। আপনাদের ইচ্ছে হলে হাফ কেজি অথবা 1 কেজি হালিম আপনারা কিনে ট্রাই করতে পারেন, আমি এটা অবশ্যই রেকমেন্ড করব। এই ছিল আজকের ভিডিও। আপনারা কাইন্ডলি আমাকে একটু সাবস্ক্রাইব করে, ফলো বাটন প্রেস করে এবং লাইক দিয়ে সাপোর্ট করে দিন। এটা একটু ছোট্ট রিকোয়েস্ট রইল। এতক্ষণ দেখার জন্য thanks.